বিশালগড়ের স্বনামধন্য শিক্ষক রাজেশ্বর চৌধুরীকে গতকাল বেশ কিছু দুষ্কৃতীরা রাস্তায় ফেলে পিটুনি দিয়েছিল। আর সেই রাস্তায় ফেলে বেধড়ক মারধরের ঘটনায় বিশালগড় জুড়ে কিন্তু এক প্রকার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন ওঠে। বিশালগড়ের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আক্রান্ত হয়েছেন এবার শিক্ষক, এমনটাই কিন্তু অভিযোগ। এবং বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের রাজেশ্বর চৌধুরী শিক্ষক, তিনি যখন গতকাল এই আক্রান্তের শিকার হন, তারপরে কিন্তু থানায় বেশ কয়েকজন সেখানে গিয়ে অভিযোগও দায়ের করেন। ইতিমধ্যে এই শিক্ষক টিএমসি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তিনি গতকাল নিজে গিয়েই থানায় একটি রিপোর্ট করেন এবং নবাদল বণিক সহ বেশ কয়েকজন কিন্তু ঘটনাস্থলে ছুটে গেছিলেন। তবে এই পুরো ঘটনায় আজ সিপিএম এর পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়, আর সেই সাংবাদিক সম্মেলন থেকে পার্থ প্রতিম মজুমদার তারা কি বলছেন শোনাবো একবার।
আপনাদেরকে আমাদের এই আমন্ত্রণে আহ্বান জানিয়েছি। আমার সঙ্গে আমাদের পার্টির বরিষ্ঠ নেতৃত্ব শ্রদ্ধেয় শ্রী প্রদেশ রায় এখানটা উপস্থিত আছেন, উনিও এর সঙ্গে সংযোজন করবেন আমার আলোচনার পরবর্তী পর্যায়ে। আমরা যে বিষয়টা আপনাদের কাছে উল্লেখ করতে চাই, গত এক দেড় মাস ধরে আমাদের এই বিশালগড়ে বিভিন্ন ঘটনাবলী আপনারা সবচাইতে বেশি প্রত্যক্ষ করছেন। গত সতেরোই জুন আমাদের এখানে আপনারা দেখেছেন আমাদের পার্টি অফিস পুলিশ অনুমোদিত কর্মসূচিতে আক্রমণ, প্রচুর সংখ্যক বাইক ভাঙচুর, আমাদের পার্টির নেতার বাড়ি লুটতরাজ, ভাঙচুর, আক্রমণ, এগুলি আপনারা প্রত্যক্ষ করেছেন। সুনির্দিষ্টভাবে এফআইআর দায়ের করা হয়েছিল, কিন্তু একজন আসামিকেও গ্রেপ্তার করা হয়নি। এই যে পুলিশের তরফে নিষ্ক্রিয়তা, আরক্ষা প্রশাসনকে অস্তিত্বহীন করে রাখা, উর্দির মর্যাদা কেড়ে নেওয়া, এমনকি পুলিশের ন্যূনতম লাঠিচার্জের অনুমতিটুকু পর্যন্ত না দেওয়া এবং পুলিশকে দলদাসে পরিণত করা, এর সার্বিক পরিণতি হচ্ছে আপনারা যা দেখছেন গত কয়েকদিন ধরে বিশালগড়। প্রকাশ্যে বিশালগড়ের মধ্যে গাড়ি লুটতরাজ হচ্ছে, নেশা সামগ্রী লুটতরাজ করতে গিয়ে গাড়ি সংঘর্ষ ঘটছে, যাত্রীরা মারা যাবে, আমাদের পথচারীরা মারা যাবে কি যাবে না এই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। ব্যবসায়ীর গাড়ি লুট করে নিয়ে যাচ্ছে, প্রকাশ্যে এক জিনিস হয়, রাত্রি হলে আরো যবনিকা নেমে আসে। বিওসির সামনে একটি দোকানে রাত্রি একটার সময় ভাঙচুর করে দোকানের জিনিস লুটতরাজ করলো এই কয়েকদিনের মধ্যে। এরপর আমাদের
আপনারা শুনলেন সিপিএম এর বক্তব্য। তবে এই বিষয়ে কিন্তু আজ দেখা গেছে ব্লক কংগ্রেসের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা নিয়ে এসপির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানের পর ব্লক কংগ্রেসের নেতৃত্বদেরকে অভিযোগ শোনাবো।
ঘটনা হচ্ছে, গতকালকে রাত্রে আমরা শুনতে পাই যে বিশালগড়ের একজন সুপরিচিত এবং সকলের প্রিয় একজন শিক্ষক, ওনার উপর প্রাণঘাতী হামলা হয়। আজকে বিশালগড়ের পরিস্থিতি এরকম জায়গায় গিয়ে ঠেকেছে, এই এলাকার শিক্ষকরা পর্যন্ত তার ন্যূনতম সম্মানটুকু পাচ্ছেন না, বরঞ্চ তাদের উপর আক্রমণ হানছে এই এলাকার কিছু সমাজদ্রোহীরা। এই ঘটনায় প্রমাণ করে যে বিশালগড়ের আইন শৃঙ্খলা, বিলাস বিশালগড়ের পুলিশি ব্যবস্থা কতটা দুর্বল। এবং শুধু তাই না, গতকালকে শিক্ষকের উপর হামলার পর পর আরো দুটি ঘটনা ঘটেছে বিশালগড়ে। দ্বিতীয়ত ঘটেছে আপনার এই বিশালগড়ের বাইপাস সংলগ্ন এক সরকার টিলায়, আহ শ্যাম দাস তার নাম, তার বাড়িতে তার উপর হামলা হয়, তার তাকে মারধর করা হয়। পরবর্তী সময়ে মানে যেটা অপ্রত্যাশিত, সবগুলোই অপ্রত্যাশিত। এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, আপনারা সাংবাদিকতা করার জন্য আপনারা রিপোর্ট কালেকশন করেন সমাজে, সেটাকে মানে সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেই আপনাদের সাংবাদিকরাও কালকে রাত্রে আক্রান্ত হয়েছে এই বিশালগড় হসপিটালে। তো বিশালগড় একটা মানে অরাজক পরিস্থিতির মধ্যে মানুষ বাস করছে। বিশালগড়ের মানুষ এই সমস্ত ঘটনাবলী থেকে মানে খুব ভয় ভীতির মধ্যে তারা দিন যাপন করছেন। বিশালগড় এলাকার মানুষ শান্তি চায়, তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ বিশালগড় পুলিশ আধিকারিকের
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। শিক্ষক হামলায় একজনকে কিন্তু ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে। তবে বিশালগড়ের যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু আবারও উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, কারণ একের পর এক অনভিপ্রেত ঘটনা, একের পর এক বিশালগড়ের এই ধরনের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তা কিন্তু পুলিশের দিকেই সব থেকে বেশি অভিযোগের আঙ্গুল রয়েছে। এখন দেখার বিষয় যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, সে অভিযোগে সে অভিযুক্ত কি কারণে এই শিক্ষকের উপর হামলা চালিয়েছে সে বিষয়ে কি বলে এবং তার সাথে আরো কারা যুক্ত ছিল তাদেরকেও পুলিশ গ্রেফতার করতে পারে কিনা সেটাই দেখার। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।